হ্যালো ভিউয়ার্স, আজকে কনক চাঁপা এবং এন্ড্রু কিশোরের একটি গান গাবো। কনক চাঁপা এবং এন্ড্রু কিশোর আমার ফেভারিট শিল্পী। আমার মনে হয় না কনক চাঁপা এবং এন্ড্রু কিশোরের মতো শিল্পী বাংলাদেশে দ্বিতীয়টি আর তৈরি হবে। তাদেরই একটি গান প্লে করব আজকে। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি প্রেমিক, তুমি প্রেমিকা। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি নায়ক, তুমি নায়িকা। ও আমার হৃদয় জুড়ে শুধু তোমারই নাম লেখা, ও তোমারই নাম লেখা। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি প্রেমিক, তুমি প্রেমিকা। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি নায়ক, তুমি নায়িকা। বুকে টেনে নিলে পায় জীবন, আহা দূরে সরে গেলে হয় মরণ। কাছে গেলে যদি প্রাণ বাঁচে, আহা রব আমি রব আরো কাছে। নয়নে তুমি রাখো তোমারই নয়ন, করেছ পাগল তুমি আমাকে এখন। ও তুমি ছাড়া পৃথিবীতে আমি যে একা, ও আমি যে একা। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি প্রেমিক, তুমি প্রেমিকা। এই প্রেমেরই গল্পে সবাই জানে আমি নায়ক, তুমি নায়িকা। ও আমার হৃদয় জুড়ে শুধু তোমারই নাম লেখা, ও তোমারই নাম লেখা। Thank you viewers.